সিজিআই ইভেন্টে ডক্টর ইউনূসের ডাকে মঞ্চে রহস্যময় এক ব্যক্তি, বলেছেন অনুপ্রবেশকারী। মাহফুজ আলম বলেছেন অনুপ্রবেশকারী। জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে Clinton Global Initiative Leaders Stage ইভেন্টে বক্তব্য দেওয়ার এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। তাদের মধ্যে একজনকে নিয়ে বিতর্ক উঠায় তা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন মাহফুজ আলম। বুধবার পঁচিশে সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক ওয়ালে স্ট্যাটাস দেন তিনি। এর আগে অভিযোগ উঠে ডক্টর ইউনূসের সঙ্গে সিজিআই ইভেন্টে যোগ দেওয়া জাহিন রোহান রাজিন আওয়ামী লীগ পরিবারের সন্তান, এমনকি তার আন্দোলনে সম্পৃক্ততা নিয়েও প্রশ্ন ওঠে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খানও তাকে নিয়ে স্ট্যাটাস দেন। তার রাজনৈতিক পরিচয়ও তুলে ধরেন তিনি। স্ট্যাটাসে বিশেষ সহকারী মাহফুজ আলম বলেন, সিজিআইয়ের অনুষ্ঠানের ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ লোক। তার এই অনুপ্রবেশ নাশকতার অংশ। মাহফুজ আলম বলেন, ওই ব্যক্তি নিজস্ব ক্ষমতা বলে সিজিআই ইভেন্টে যোগ দিয়েছেন। আমরা আমরা সহ ডেলিগেটরা তার উপস্থিতি ও উদ্দেশ্য জানতাম না, এমনকি সেই ডেলিগেটদের কারো সঙ্গে যোগাযোগও করেননি।